মামাম ঘরের মধ্যে ছাতা খাটিয়ে বসে আছো? বাহ, বাবুরে, বাবু ঘরের মধ্যে ছাতা খাটিয়ে বসে আছে, কি অবস্থা! ছাতাটা মাথায় দাও, ওটা এটা ছাতা নিয়ে কি খেলা হচ্ছে? আর এত খেলনা পছন্দ নয়, এবারে শুধু ছাতা নিয়ে খেলবে।
হাত কেটে যাবে বাবা রে।
কি বাবা, কি কি বাবু, ও গাড়ির ওপরে খুলে দিয়েছো? গাড়ি খুলে দিয়েছো? আচ্ছা বাবু হাতে লেগে যাবে। মামাম hi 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 hi,
যা ভেঙে দিল ছাতাটা, চোখে গিয়ে যাবে। ছাতাটাই দিল ভেঙে।
যা ছাতাটা হয়ে গেছে, ছাতা ফিনিশ হয়ে গেছে, ছাতা ফিনিশ হয়ে গেল,
গিপে যাবে কিন্তু চোখে। হ্যাঁ, সুইচটা
ছাতা ফিনিশ হয়ে গেল। বাবু ছাতার লেগে যাবে বাবু, চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে। মামাম তুমি কেমন হাঁটতে শিখেছো দেখিয়ে দাও সবাইকে। মামাম, বাবু রে বাবু, এটা কি হচ্ছে?